আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। এই মুহূর্তে কোথায় বসে আছি তার সম্পর্কে আর বলতে হবে না, তবে এতটুকু বলি, আমি গ্রুপ নিয়ে আসছি মালদ্বীপে। মালদ্বীপ আমাদের হোটেল থেকে সাগরের দূরত্ব হচ্ছে, অর্থাৎ বিচের দূরত্ব হচ্ছে দশ সেকেন্ড। তো এই মনোরম পরিবেশে বসে আছি। আজকে আমি আলোচনা করব ইমিগ্রেশন সম্পর্কে, ঢাকা ইমিগ্রেশন পুলিশ কেন আটক করে এবং যারা বিভিন্ন দেশ যেতে চান আপনাদের অফলোড সম্পর্কে আমি আলোচনা করব, যেমন উজবেকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান এবং কাজাখস্তান। সম্প্রতি বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো হয়ে গেছে, যারা উজবেকিস্তান ঘুরে আসছেন, ঘুরে এসে তারা এখন এত পরিমাণে বিজ্ঞাপন দিচ্ছেন ফেসবুকে যে সেখানে অনেক কিছু করা যায়, বিজনেস করা যায়, রেসিডেন্ট পারমিট করা যায়, সেখান থেকে নাকি ইউরোপে যাওয়া যায়। তবে দুঃখের বিষয় হচ্ছে এই দেশগুলো নিয়ে আমি বহু বছর কাজ করছি, বহু ভিডিও আমি তৈরি করেছি, কিন্তু আমার ভিডিওগুলো আপনারা না শোনার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং এমন নির্বোধ মানুষ আছেন যারা পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করছেন, আমার ভিডিও না শুনে বাজে বাজে মন্তব্য করেন। এটি তার পারিবারিক শিক্ষা, এটা নিয়ে আমার দুঃখ কষ্ট কিছু নেই। তবে এতটুকু বলি, যারা আমাকে দেখেন আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করব, এই পাঁচ সাত মিনিটে অনেক কিছু জানতে পারবেন। দেখুন, ইমিগ্রেশন কেন আমাদেরকে ডিপোর্ট করে। এখন উজবেকিস্তান এয়ারপোর্ট থেকে আমাদের বাংলাদেশি পাসপোর্ট দেখা মাত্রই ফেরত দিচ্ছে। তাজিকিস্তানের ভিসা মোটামুটি বন্ধ, কিরগিজস্তানের ভিসাটিও বন্ধ। এই সম্পর্কিত অনেক তথ্য আমি দিয়েছি, আপনারা ডেসক্রিপশন বক্স দেখতে জানতে পারবেন। তো আমি এখন চলে আসি উজবেকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান, কাজাখস্তান। মূলত উজবেকিস্তান বাংলাদেশিদের জন্য ই ভিসা প্রোভাইড করে, কিরগিজস্তান করে, কাজাখস্তান করে। তো মোটামুটি কাজাখস্তান বন্ধ, কিরগিজস্তান আরো তিন চার বছর ধরে বন্ধ, উজবেকিস্তানের মাঝখানে বন্ধ করে দিয়েছিল, এখন আবার তারা পুনরায় চালু করেছে। তো ধরুন আপনি উজবেকিস্তানে যাচ্ছেন, অগণিত মানুষ আছেন যারা আমাকে দেখেন, আমার ভিডিও দেখেন, আমাকে তারা বলেন, ইমাম ভাই আমরা উজবেকিস্তান যাচ্ছিলাম, পথিমধ্যে ঢাকা এয়ারপোর্ট পুলিশ আমাদেরকে অফলোড করে দিয়েছে, অর্থাৎ আমার ভিসাটি দেখা মাত্রই তারা আমাকে অফলোড দিয়েছে। অফলোড বলতে এখানে বাংলাদেশে আপনি আর কোনো দেশে যেতে পারবেন না, কারণ ইমিগ্রেশনে আপনার পাসপোর্টটি এক কথায় একটি মামলা আকারে হয়ে গেছে। তো এই যেই ভিসাটি আপনি নিয়েছেন, এই ভিসাটি যে পর্যন্ত শেষ না হবে সে পর্যন্ত আপনার এই অফলোডটি উঠানো হবে না। তো এই ভুলটি কেন আমরা করে থাকি, বা ইমিগ্রেশন পুলিশ আসলে কি টাকা খায়, টাকার জন্য এটি করে বাংলাদেশের পুলিশ? দেখুন, আমার আজকে পনেরো বছর পদার্পণ এই বিজনেসে আমি আছি, তো আমি ব্লগিংও করছি প্রায় সাত আট বছর হয়ে গেছে। তো আমি আজকে আপনাদের বলবো ঢাকা এয়ারপোর্ট পুলিশ আসলে কতটা নিধিপান বা তারা কি আসলে মানবিক কিনা।
আমি বিজনেস করছি বা আমি লক্ষ লক্ষ মানুষকে নিয়ে বিভিন্ন দেশ ঘুরিয়েছি এবং তাদের ভিসা প্রসেস করে দিয়েছি, টিকিটিং এর ব্যবস্থা করে দিয়েছি। তো ইমিগ্রেশন পুলিশ আমি আজ পর্যন্ত এখন আমি শুনিনি যে ঢাকা ইমিগ্রেশন পুলিশ কারো কাছ থেকে টাকা নিয়েছে, এটি আমি শুনিনি। হ্যাঁ, আপনারা এখন হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আপনি পুলিশের তাবেদারি করছেন। মোটেও না, আমি আল্লাহ পাকের কসম করে বলছি, যদিও কসম করা ঠিক না, ঢাকা ইমিগ্রেশন পুলিশ কখনো আমি শুনিনি আমার কোনো যাত্রীর কাছ থেকে তারা টাকা নিতে বা তারা কারো কাউকে হয়রানি করতে। যথারীতি আপনি ঢাকা ইমিগ্রেশনে যখন যাবেন, ঢাকা ইমিগ্রেশন পুলিশ আপনার পাসপোর্ট এবং বোর্ডিং পাস প্রথমে শো করবেন। তিনি যদি জিজ্ঞেস করেন আপনি কোথায় যাবেন, এই দেশে যাব, এটি তিনি জিজ্ঞেস করার রাইটস তার আছে। আপনাকে রিটার্ন টিকিটটি হয়তো চাইতে পারে, আপনার কি করেন, আপনার প্রফেশন কি, আপনি বিজনেস করি বা আপনি বিজনেস করেন অথবা আমি বিজনেস করি, ঠিক আছে, আপনি আপনার বিজনেসের ডকুমেন্টসগুলো ওনাকে আপনি দেখান, ভিজিটিং কার্ডটা দেখান, কোথায় বিজনেস করেন, কিসের বিজনেস করেন, এগুলো তার রেগুলার একটি প্রসেস। আমরা যদি পৃথিবীর অন্যান্য দেশের সাথে তুলনা করি, এটি আমাদের আসলে ঠিক হবে না, কারণ পৃথিবীর অন্যান্য দেশের ইমিগ্রেশন আমরা সে দেশের স্থায়ী না। যেহেতু আমি আমার দেশ থেকে যাচ্ছি, তো আমার দেশের ইমিগ্রেশন পুলিশ আমাদের এই হয়রানিটি আমরা যেটি বলি যে কেন করে, আসলে এটি হয়রানি না, এটা হচ্ছে একটা রেগুলার প্রসেস। এই প্রসেসের মাধ্যমে তিনি আপনার সম্পর্কে সমস্ত ইনফরমেশনগুলো যাচাই বাছাই করে তারপর যদি মনোনীত হয় যে হ্যাঁ আপনি একজন সঠিক ব্যক্তি, তাহলে তিনি আপনাকে যেতে দিবেন। এক্ষেত্রে আমরা যেটি করি যে বলি, বিভিন্ন এজেন্সি আছে যারা এয়ারপোর্ট কন্ট্রাক্ট বলে একটি অ্যামাউন্ট মানুষের কাছ থেকে নেয়। ধরুন দুবাই, দুবাই কন্ট্রাক্ট, কিন্তু আমি আজ পর্যন্ত নাসা করেছি গত তিন বছরে, আমি একজনেরও শুনিনি যে কন্ট্রাক্ট লাগবে। এখন যারা বলে এটি তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এয়ারপোর্ট পুলিশ টাকা খেয়ে কাউকে পার করেছে এরকম কোনো রেকর্ড আমার নাই। তবে হ্যাঁ, কিছু সংখ্যক মানুষ আছেন যাদের রিলেটিভ আছে, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তারা তার রেফারেন্স দিয়ে চলে যান। এক্ষেত্রে কেন পুলিশ আটক করে আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, যখন আপনাকে ইমিগ্রেশন পুলিশ অফিসার ছেড়ে দিলেন, দেওয়ার পরে আপনি সে দেশে চলে গেলেন, তখন সে দেশের ইমিগ্রেশন হয়তো আবার আমাদের ইমিগ্রেশনকে মেল করতে পারে যে তোমরা এই ধরনের লোক কেন ছেড়ে দাও, ঠিক আছে। আবার আপনি যাচ্ছেন, এখন মানব পাচারের শিকার হচ্ছেন। এখন আপনি যাওয়ার পরে সেখানে দেখা গেল আপনি ভিডিও দিচ্ছেন, আপনার পরিবারকে ইনফর্ম করছেন, আমি এই দেশে এসে মানব পাচারের শিকার হয়েছি, আমি মানবেতর জীবনযাপন করছি, আমি দেশে যেতে চাই, আমাকে মেরে ফেলছে, হুমকি দিচ্ছে, এরকম অগণিত ঘটনা ঘটছে। তখন যখন আমাদের পুলিশ ডিপার্টমেন্ট, পুলিশ হেডকোয়ার্টার এটি যাচাই করে এই যাত্রীকে কত তারিখ গিয়েছে, তাকে কোন অফিসার তাকে যেতে দিয়েছে, তখন তার উপরে একটি চাপ চলে আসে বা ওই সময় ডিউটিতে যারা ছিলেন সবাই কিন্তু একটি বিপদের মধ্যে পড়ে যায়, অর্থাৎ প্রশ্নের সম্মুখীন হন। আমি আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, দেখুন পৃথিবীর যে কোনো দেশে যেতে পারেন। আমাদের পুলিশ অনেক সহনশীল, আমাদের পুলিশ যারা আছে তারা আসলে মানবিক, কিন্তু তাদের পুলিশ তো আর আপনার সাথে প্রথমে ফ্রেন্ডলি আলোচনা করবে না, আপনার সাথে বন্ধুসুলভ আচরণ করবে না। কারণ যখন তিনি দেখবেন আপনার সম্পর্কে সমস্ত কিছু যাচাই বাছাই করবেন, তখন আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন তিনি আপনার সাথে কেমন ব্যবহার করছেন। তো আমরা যারা পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করি, ধরুন আমরা যে মালদ্বীপে আসছি, মালদ্বীপ ইমিগ্রেশন আমাদের আমাকে আমার এবার নিয়ে তিনবার আসা, আমাকে জিজ্ঞেস করছে তুমি কোথায় থাকবে? তা আমি হোটেলের বুকিংটা দিলাম, রিটার্ন টিকিট দাও, তুমি কোথায় যাবা? বললাম শ্রীলঙ্কা যাব। সে দেখার পরে বললো যে welcome to Maldives. এবং আমার সাথে যারা ছিল তার মধ্যে ওনাদেরকে জিজ্ঞেস করছে তোমরা কি এখানে বিজনেস পারপাসে আসছো, এই দেশে কি বিজনেস করতে আসছো? এটি বাই তার রেগুলার প্রসেস, এটি তার সে জিজ্ঞাসা করতেই পারে। এখন তারপরও আমাদের বেশ কিছু বাংলাদেশি ভাই আছেন যারা দেখলাম আসছেন, তাদেরকে স্পেশালি নিয়ে গেছেন ভিতরের রুমে, সেখানে হয়তো তাদেরকে ছেড়েছেন বা ছাড়েনি আমি দেখিনি, তবে তাদেরকে নিয়ে গেছে এতটুকু আমি দেখেছি। এখন আমরা যারা পৃথিবীর বিভিন্ন দেশ ট্রাভেল করব, আমাদের ইমিগ্রেশন পুলিশ আসলে যে আটক করে এটি আমি আপনার মঙ্গলের জন্যই করে। পুলিশ কিন্তু কখনো টাকা, আমি যে পনেরো বছর ভিসা প্রসেসিং এর কাজ করি, আপনারা নিজেরাই দেখেন, আমি বলার কিছু নেই। আমি প্রতি মাসে আমার গ্রুপ ট্যুর থাকে, আমরা যে লোকজন নিয়ে যাই, যদি টাকা নিত তাহলে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, অনেক উপরস্থ কর্মকর্তা, আমার নিজের রিলেটিভ, আমার নিজে নিজের রিলেটিভরা আছে, কিন্তু আমি তো সেই রেফারেন্স ভয়ে না পেয়ে আমি বলে ফেলতে পারতাম যে আমাদের পুলিশ আসলে তারা টাকা খায়, ইমিগ্রেশন পুলিশে যারা আছে তারা টাকা খেয়ে যাত্রীদেরকে ছাড়ে। এই কথাটা কিন্তু আমি বলতাম, কারণ আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই। যেহেতু আমার ফেসবুক ইউটিউব আছে, আমি এই কথাটি প্রকাশ্যে বলে ফেলতাম। কিন্তু আমি আজ পর্যন্ত আমি কসম করে বলছি, আমি শুনিনি যে আমাদের ইমিগ্রেশন পুলিশ আমার কোনো যাত্রীর কাছ থেকে টাকা নিয়েছে। এবং আমি প্রত্যেকটি যাত্রীকে জিজ্ঞাসা করি ইমিগ্রেশন আপনাকে কি কি জিজ্ঞাসা করেছে, আমাদের ঢাকা এয়ারপোর্ট আপনাকে কোনো হয়রানি করেছে কিনা, কোনো হয়রানি না। বা আমরা যে মালদ্বীপে আসছি, আমাদের এখানে ফ্রেশ পাসপোর্টে অনেকে আছেন, তাদেরকে কিছুই জিজ্ঞেস করেননি। জিজ্ঞেস করে যেই যখন আমি বলেছি যে আমরা গ্রুপে যাচ্ছি, আর কিছুই জিজ্ঞেস করেননি। তো আমাদের পুলিশ সম্পর্কে বা ইমিগ্রেশন কন্ট্রাক্ট সম্পর্কে যদি আপনাদের কেউ এই ধরনের কথা বলে থাকে, আমাকে অগণিত মানুষ ফোন করেন, ইমাম ভাই ইমিগ্রেশন কি আপনি কন্ট্রাক্ট করে দিতে পারবেন? আমি তাকে বলি আপনি আমার অফিসে আসুন, আসার পরে আমি বলে দেই যে ভাই আপনাকে এই এই প্রশ্ন করবে, আপনি ইমিগ্রেশন কন্ট্রাক্ট লাগবে না। যারা মালদ্বীপে আসতে চান অনেকে ফোন করেন, ভাই আপনি আমাকে ইমিগ্রেশন কন্ট্রাক্ট করে দিবেন, মালদ্বীপে আমি গিয়ে আর থাকবো না, আমি মালদ্বীপে অবৈধ থাকবো। তো এটা কাজটা আমি করি না টাকার জন্য। কেন? কারণ এটা আমার দেশের জন্য একটা ভাবমূর্তির বিষয়, যার কারণে আমি এটা করি না। তো ইমিগ্রেশন সম্পর্কে অনেক কথাই বলেছি, যারা আমাকে দেখেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।